প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল ব্যবহার করা হয়েছে, কারণ থাম্বনেল ভিডিওকে ভাইরাল করতে সাহায্য করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্মার্ট ইলেকট্রিক বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনি যদি একটি ভিডিও ইউটিউবে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার থাম্বনেল কিন্তু সেখানে শো করে না। একটা পিকচার এডিট করে সেই পিকচারটা আপনি যদি থাম্বনেল হিসাবে ব্যবহার করেন, তাহলে সেই পিকচারটা আপনার ভিডিও প্লে করার পূর্বে দেখা যাবে। এখানে যেরকম দেখা যাচ্ছে, প্রত্যেকটা ভিডিওর আগে, প্রত্যেকটা ভিডিওর শুরুতে প্লে করার পূর্বে এখানে লেখা রয়েছে এবং ভিডিওর একটা সৌন্দর্য, ভিডিওর ভিতরে যেই মূল আলোচনা আপনি করেছেন সেই মূল আলোচনার কিছু অংশ বা মূল আকর্ষণ কিন্তু আপনি একটি পিকচার তৈরি করে সেটা আপনি এভাবে অ্যাড করতে পারেন। যেভাবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে অ্যাড করা রয়েছে। ইউটিউব ভিডিওতে এই থাম্বনেল কিভাবে অ্যাড করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো থাম্বনেল অ্যাড করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে প্লে স্টোরে সার্চ করবেন YT space studio, STUDIO, YT studio. Search করার পরে আপনার এই অ্যাপসটি চলে আসবে। তো আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন, এরপর ওপেন করবেন। আমার এখানে ইনস্টল করা যেহেতু ওপেন করলাম। ওপেন করার পরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি ভিডিওতে থাম্বনেল অ্যাড করা নাই। তো আমরা এখন এই ভিডিওতে থাম্বনেল অ্যাড করব। তো এর জন্য এই ভিডিওর উপর ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে এডিট আইকন রয়েছে, এটাতে ক্লিক করব। এরপর আরও একবার এডিট আইকনে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনারা কাস্টম থাম্বনেল, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে আসার পরে আমি এখানে থাম্বনেল এডিট করে রেখেছি। তো আমি এই থাম্বনেলটি অ্যাড করব। তো এই থাম্বনেলের উপর আমি ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমার এখানে এই থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা ডানে ক্লিক করব। এরপর আমরা সেভ বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর পূর্বে এই থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমার থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। ফেসবুকের ভিডিওতে কিভাবে থাম্বনেল অ্যাড করবেন সেই ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব। যদি আপনারা সেই ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভিডিওটি উপকারী মনে হলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
এমন ইলেকট্রিক বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ইলেকট্রিক বিষয়ে আরও কিছু জানার থাকলে আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।